আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেকে আবেদন করে ফেলেছেন বা অনেকে আবেদন করবেন এবং আবেদন করতে এসে যে চতুর্থ নম্বর স্টেপটা আছে অ্যাড, রিমুভ এবং চয়েস যেই ট্যাবটা আছে, এইখানে এসে অনেকেই ঘাবড়ে যাচ্ছেন এবং এখানে অথরাইজ কি দিবেন, লেভেল কি দিবেন, অল ক্যাটাগরি দিবেন নাকি অল ডিস্ট্রিক্ট দিবেন, এই বিষয়গুলো নিয়ে ফেসবুকে ভিউ ব্যবসায়ী থেকে শুরু করে যারা ডলার ব্যবসায়ী আছেন বলতে পারেন, এই ইনকামের ধান্দায় একের পর এক বিভ্রান্তিমূলক পোস্ট দিয়ে মানুষকে একেবারে বিভ্রান্ত করে ফেলেছে। তারা বুঝতেই পারছে না আসলে এই জিনিসটা কি। তো চলুন এই বিষয়টা কি আমরা একটু দেখি। এখানে দেখবেন অ্যাড অর রিমুভ চয়েসেস, এখানে থেকে আপনি আপনার সনদ অনুযায়ী বিভিন্ন যে শূন্য পদগুলো আছে সেই শূন্য পদের প্রতিষ্ঠানগুলোকে আপনি সিলেক্ট করতে পারবেন। এখন কথা হলো যে এখানে আমি আসলে কি দেব, অল অথরাইজ দেব, ডিএমই দিব, DME/DTE দিব নাকি DSHE দিব, কোনটা দেব? তো অনেকেই এইটা নিয়ে খুব ঘাবড়ে যাচ্ছেন। দেখেন আমি আপনাদেরকে বলি, আপনার সনদ অনুযায়ী আপনি যে পোস্টগুলোতে আবেদন করতে পারবেন এখানে শুধুমাত্র সেই পোস্টগুলোই শো করবে, এখানে অন্য কোনো পোস্ট শো করার কোনো অপশনই নেই। এখন আপনাদেরকে আমি বলি, যেমন এই যে আমি অ্যাপ্লিকেশনটা করছি, এই অ্যাপ্লিকেশনটাতে জেনারেল কলেজ এবং মাদ্রাসার কথা উল্লেখ আছে। তাহলে স্বাভাবিকভাবেই এটা হচ্ছে জুওলজি পোস্ট, জুওলজি লেকচারার যে পোস্ট সেটা। এখন আমি যদি এখান থেকে all authorize, all level, all post, এখান থেকে সব কিছু অল রেখে যদি আমি সার্চ করি, দেখেন এখানে বলতেছে যে এখানে 77টি পদ পাওয়া গেছে। এই পদগুলোর মধ্যে মাদ্রাসা থাকবে, জেনারেল কলেজ থাকবে, সব কিছুই থাকবে। এখন এই অপশনগুলো হলো এক ধরনের ফিল্টারিং। আপনি এখন চাচ্ছেন যে আমি শুধুমাত্র মাধ্যমিক যে উচ্চশিক্ষা বিভাগ, অর্থাৎ যেটাকে আমরা বলি DSHE, এইটার শুধুমাত্র আমি কলেজগুলোতে আবেদন করব। তাহলে আমি এখান থেকে যদি DSHE দিয়ে যদি আমি সার্চ করি, তাহলে এই 77টা পদের মধ্য থেকে ফিল্টারিং হয়ে শুধুমাত্র DSHE-র যে জেনারেল কলেজগুলো আছে সেই কলেজগুলোকে সে এখানে শো করবে। দেখেন আমি আপনাকে দেখাই, তখন সে বলছে যে এখন তাহলে 37টা পদ পাওয়া গেছে। এখন আপনি এখান থেকে খুব সুন্দরভাবে কি করতে পারবেন, সেগুলোকে চয়েস লিস্টে নিতে পারবেন। এখন আমি চাচ্ছি যে এখানে যেমন DSHE-র লেভেলগুলোর মধ্যে দেখেন কি কি বলা আছে, আলিম মাদ্রাসা, ডিগ্রি পাস কলেজ, এগুলো দেওয়া আছে। এগুলোও কিন্তু এক ধরনের ফিল্টার। এখন শোনেন, যদি আমি DSHE থেকে যদি এখানে আলিম মাদ্রাসা সিলেক্ট করি, তাহলে কি আমি কোনো এখানে সার্চ রেজাল্ট পাবো? দেই, এখানে আমি কোনো সার্চ রেজাল্ট পাবো না, কারণ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের অন্তর্ভুক্ত কোনো মাদ্রাসাই নেই। এই কারণে এখানে শূন্য পদ পাওয়া গিয়েছে দেখাচ্ছে। তাহলে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের অধিভুক্ত ক্যাটাগরিগুলো হলো কোনটা? ডিগ্রি পাস কলেজ থাকতে পারে, হায়ার সেকেন্ডারি কলেজ থাকতে পারে, হায়ার সেকেন্ডারি স্কুল থাকতে পারে।
এই তিন ক্যাটাগরি মূলত মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের। এখন আপনি অনেকেই আছে এরকম যে আমি শুধুমাত্র অনার্স কলেজ বা ডিগ্রি কলেজগুলোতে আবেদন করব, আমি কোনো ইন্টারমিডিয়েট কলেজে আবেদন করব না। সেই ব্যক্তি কি করতে পারে, এখান থেকে যদি ডিগ্রি পাস দেয়, দিয়ে যদি এখানে সার্চ অপশন করে, তাহলে দেখা যাচ্ছে দেখেন 19টা পদ পাওয়া গেছে। তাহলে উনি খুব সহজেই ওনার পদগুলো খুঁজে পাবেন। আবার এরকমও হতে পারে, ধরেন আমি এখান থেকে চাচ্ছি যে আমি শুধুমাত্র হায়ার সেকেন্ডারি যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে আবেদন করব। তাহলে আমি কি করব, আমি এখান থেকে হায়ার সেকেন্ডারি কলেজ অর্থাৎ যেখানে শুধু এইচএসসি পর্যন্ত আছে আমি সেখানে দেব। দেওয়ার পরে আমি যদি সার্চ করি তাহলে দেখেন এখানে কিন্তু 11টা পদ পাওয়া গেছে। তাহলে খুব সহজেই আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই, এসব মানুষের বিভ্রান্তিমূলক পোস্টগুলো দেখে আসলে বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই। আপনি তো শিক্ষিত, আপনি তো একজন শিক্ষক হবেন, আপনাকে বুঝতে হবে এই বিষয়গুলো কিভাবে কাজ করে, এই জিনিসগুলো আসলে কি। এখন দেখেন এখানে আরও কিছু ফিল্টারিং অপশন আছে, সেগুলো আপনাদেরকে আমি একটু দেখাই। এখন আপনি চাচ্ছেন যে এখানে দেখেন পোস্ট, কোন দুইটা পোস্টে আপনি আবেদন করতে পারবেন, একটা হচ্ছে লেকচারার আর একটা হচ্ছে লেকচারার বায়োলজি, এই দুইটা পোস্ট। এখন এই লেকচারার বায়োলজি পোস্টটা সাধারণত মাদ্রাসাগুলোতে হয়। এখন যদি আমি কখনো DSHE মধ্যে যদি লেকচারার বায়োলজি পোস্টটা দিয়ে সার্চ করি তাহলে হয়তো সার্চ রেজাল্ট আমার 0 আসবে। এখানে সার্চ দিচ্ছি, দেখেন 0 রেজাল্ট পাওয়া গেছে। কিন্তু এখানে যদি আমি প্রথমটা DSHE জায়গায় যদি আমি এখানে DME অর্থাৎ ডিরেক্টরেট অফ মাদ্রাসা এডুকেশন যদি দেই, দিয়ে যদি আমি এখানে সার্চ করি তাহলেও 0 পাওয়া যাচ্ছে। এখানে হায়ার সেকেন্ডারি যেগুলো আছে এগুলোকে আমি অল লেভেল যদি করে দেই, দিয়ে যদি সার্চ করি তাহলে কিন্তু দেখেন 6টা পদ পাওয়া গেছে এবং সবগুলোই কিন্তু বেশি মাদ্রাসা। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু মাদ্রাসা। এরপরে দেখেন আরও কিছু অপশন আছে, যেমন অল পোস্ট ক্যাটাগরিজ, এটা হচ্ছে জেনারেল এবং মাদ্রাসা, এখান থেকেও সিলেক্ট করতে পারেন। অথবা আপনি চাচ্ছেন যে অল ডিস্ট্রিক্টের মধ্যে আপনি যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর কিছু জেলার মধ্যে আমি আবেদন করব, আমি শুধু ওই জেলার পদটা খুঁজে বের করব। এখানে তো 77টা পদ খুঁজে খুঁজে সেই জেলার পদ খোঁজার কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখান থেকে যদি আপনি মনে করেন যে আমি শুধুমাত্র মাউশির অর্থাৎ DSHE all লেভেলের মধ্যে থেকে শুধু আমি হায়ার সেকেন্ডারি স্কুল কলেজ, এরপরে লেকচারার, এখান থেকে লেকচারার অল পোস্ট ক্যাটাগরির জায়গা থেকে জেনারেল এবং অল ডিস্ট্রিক্টের জায়গায় যদি আমি এখান থেকে দিনাজপুর সিলেক্ট করে দিয়ে এখানে থানাও আমি স্পেসিফিক করে দিতে পারি, বোচাগঞ্জ দিয়ে যদি আমি সার্চ করি তাহলে দেখেন একটা পদ পাওয়া গেছে। তাহলে আমি খুব সহজেই আমার কাঙ্ক্ষিত জায়গার যে পদটা আমি সিলেক্ট করব সেইটা আমি পেয়ে যাব। এটা জাস্ট শুধুমাত্র একটা ফিল্টার প্রসেস, এইটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এরকম বিভ্রান্তির মধ্যে আছেন, ভয় পাচ্ছেন, তাদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।